পরীক্ষা হলের সিটকে কেন্দ্র করে সোমবার খোয়াই মহকুমার গৌরাঙ্গটিলা উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত দুইজন। আহতদের মধ্যে একজন ছাত্র খোয়াই জেলা হাসপাতালে ও অন্য একজন ছাত্রী আশঙ্কাজনক অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সোমবার দুপুরে গৌরাঙ্গটিলা উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসে বিদ্যালয়ের নিয়ম অনুযায়ী রোল নাম্বার এর ভিত্তিতে সিটে বসতে গেলে বিদ্যালয়ের ছাত্র জিৎ সরকার ও রোহান দেববর্মার মধ্যে বিবাদ শুরু হয়। পরীক্ষার শেষে হল থেকে বেরিয়ে আসতেই রোহান দেববর্মা জিৎ সরকারের উপর হামলে পড়ে মারধর করতে থাকলে অন্য ছাত্রছাত্রীদের নজরে আসলে ঘটনা সামাল দিতে এগিয়ে আসে বিদ্যালয়ের ছাত্রী রেশমি দেব সহ অন্যান্যরা। রোহান দেববর্মা ও তার সঙ্গী সাথীরা মিলে রেশমি দেবকেও মারধর করতে থাকলে উভয়ই গুরুতর আহত হয়। রক্তক্ষয়ী ঘটনা প্রত্যক্ষ করে স্কুল কর্তৃপক্ষ ঘটনাস্থলে ছুটে এসে আহত ছাত্রছাত্রীদের খোয়াই চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের আঘাত গুরুতর হওয়ায় জিৎ সরকারকে খোয়াই জেলা হাসপাতালে, রেশমি দেবের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করেন। ঘটনা সম্পর্কে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিস্তারিত সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে।
ট্রাইবেল আসলে আর সেটা এটা কিটা কিটাতে মারছে এটা সঠিক এখন ওই দিকে তারা ফিরছে ফিরছে তারপরে জিত
কি নাম তার? আর যে মারছে তার নাম?
একজন আসলো রোহান, আরেকজন রোহান দেববর্মা, আরেকজন আরেকজন সঠিক নামটা বোঝাতাম না।
এই বি- এই বি-
তারপর আরেকজন আসলো মনে হয়, আর একটা আসলো রেশমি, আমার একটা বান্ধবী, তার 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 তাই তাইরও মারছে, তাইরও মারছে, তাই জিবি তাই গেছিলো আটকাইতো হ্যাঁ এটা সাড়ে তিনটা।
কয়টার সময় ঘটনা?